হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। প্রথমে কি আছে? প্যাঁচার মা। পাঁচ পোয়ালি প্যাঁচার মা, কচি কাঁচা পাঁচটি ছা, পাঁচটি ছায়ের পাঁচটি পা, পাঁচটি পায়ে প্যাঁচড়া ঘা, প্যাঁচড়া ঘায়ে হলুদ নিম, কাকের বাসায় বগের ডিম। দেখো সোনারা, এখানে প্যাঁচার পাঁচটি বাচ্চা হয়েছে, তাদের আবার পায়ে প্যাঁচড়া ঘা হয়েছে। দেখেছো? তাদের প্যাঁচড়া ঘায়ে কি দিয়েছে? হলুদ আর নিম পাতা বেটে দিয়েছে। আর কাকের বাসায় বগের ডিম আছে, জানো তো তোমরা? দেখো সোনারা, এখানে কত সুন্দর সুন্দর সবুজ ঘাস হয়ে আছে, এখানে কত সুন্দর সুন্দর গাছ হয়ে আছে। দেখো এখানে আকাশে কি সুন্দর মেঘ ভেসে যাচ্ছে। আর এখানে পেঁচা তো একটি গাছের কোটরে পাঁচটি ছানাকে নিয়ে বাসা করে আছে। দেখেছো পেঁচাগুলির বাচ্চাগুলি কি সুন্দর সাদা সাদা, এবং তাদের চোখগুলি দেখো সোনালি রঙের। আর নাকটি দেখেছো পেঁচার মায়ের শোঙা হয়ে আছে। দেখো তোমরা। চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। পাঁচ পোয়ালি পেঁচার মা, কচি কাঁচা পাঁচটি ছা, পাঁচটি ছায়ের পাঁচটি পা, পাঁচটি পায়ে পেঁচড়া ঘা, পেঁচড়া ঘায়ে হলুদ নিম, কাকের বাসায় বগের ডিম। চলো এরপরে কি আছে? আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, all right very good, মেম খায় চা বিস্কুট। দেখো এখানে খোকন পাগলা ঘোড়া নিয়ে ছুটে আসছে, দেখেছো? আর এখানে সূর্যি মামা উঠেছে, দেখেছো কি ইয়াক বড় গোপ, দেখো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। এই জন্য বিবিকে সরে, মেমকে সরে যেতে বলছে, পাগলা ঘোড়া আসছে, নাহলে ও তো পাগলামি করে সব ভেঙে ফেলবে। দেখো এখানে কত সুন্দর বেড়া দেওয়া আছে কাঠের। এটা দেখো, এটা গরুর গাড়ির চাকা, এটা পাহাড়ে আছে এই ঘরটি, দেখো উপর দিকে উঠে যেতে হয়। আর এটা ল্যাম্পপোস্ট।
দেখেছো সোনারা? চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, all right very good, ma'am খায় চা বিস্কুট। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।